শুধুমাত্র 35 টাকা থেকে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট শুরু। ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করবেন, রিস্ক মুক্ত ব্যবসা।
দেখতে পাচ্ছেন
কত কালেকশন 35 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এখানে প্রোডাক্ট। কোনো মাল না চালাইতে পারলে যে কোনো মুহূর্তে রিটার্ন করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র 5000 টাকা থেকে ইনশাল্লাহ ব্যবসা শুরু করে থেকে শুরু করে চায়না থেকে শুরু করে, এই যে যদি এই পাশ থেকে একটু দেখান, এটা হচ্ছে কলার আইটেম আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কলার আইটেম এগুলো, হ্যাঁ
হ্যাঁ, এই যে গার্মেন্টসের একটা বান্ডিল থাকে 120 পিস, যারা ভ্যান গাড়িতে সেল করতে চান তাদের জন্য এই ধরনের দোকান আছে, ভালো জায়গায় দোকান, তাদের জন্য এই আইটেম চায়না গেটআপের মালগুলোর মধ্যে সেটিং করা কালার, ওয়ান পয়েন্ট ইজি ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের লোগোগুলো থাকে।
ধরনের আইটেম। মেশ কাপড়। আচ্ছা
এটা হচ্ছে এটা গার্মেন্টসের আইটেম, যেমন এই আইটেমগুলো গার্মেন্টসের।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি নিয়ে গরমে লাভের ব্যবসা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। শোরুমে তো ভাই একদম গরমে আরামদায়ক সব ভরপুর গেঞ্জি নাকি ভাই?
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। যারা মানে ব্যান্ড থেকে শুরু করে শোরুম পর্যন্ত ভালো কোয়ালিটি নিয়ে এবং গেঞ্জি নিয়ে কাজ করতেছেন অবশ্যই আসতে পারবেন। দেখেন কত প্রচুর আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন। একদম এই যে দিকে দেখেন কলার থেকে শুরু করে চায়না থেকে শুরু করে, এই যে যদি এই পাশ থেকে একটু দেখান, এটা হচ্ছে কলার আইটেম আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কলার আইটেম এগুলো, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে সব কলার আইটেম, ঠিক আছে। এটা হচ্ছে গার্মেন্টসের একটা বান্ডিল থাকে 120 পিস, যারা ভ্যান গাড়িতে সেল করতে চান তাদের জন্য এই ধরনের আইটেম।
আচ্ছা,
আর এই যে ধরনের আইটেম হচ্ছে যারা দোকান আছে, ভালো জায়গায় দোকান, তাদের জন্য এই আইটেম চায়না গেটআপের মালগুলো, ঠিক আছে।
চায়না গেটআপের মালগুলো, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা আছে মেশ কাপড়ের মধ্যে সেটিং করা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ইজি ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের লোগোগুলো থাকে। এটা হচ্ছে এটা এরকম বিভিন্ন, এটা হচ্ছে গার্মেন্টসের আইটেম, যেমন এই আইটেমগুলো গার্মেন্টসের সলিড এক কালার, ঠিক আছে, প্রচুর প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর এটা হচ্ছে গার্মেন্টসের বড় বড় প্রিন্টের যে আইটেমগুলো হয়, এখানে আছে বাচ্চাদের কালেকশন, এই যে এখানে বাচ্চাদের কালেকশন, মানে এভরিথিং।
আচ্ছা,
এক কথা আমাদের এখানে মাত্র 35 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, 400 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
35 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত। তো দর্শক যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন ভ্যানে গাড়িতে ফুটপাতে থেকে শোরুমে, তাদের জন্য আজকে আমরা একদম স্পেশাল একটা ভিডিও দেবো।
হ্যাঁ, আর
একই ভিডিওতে ইনশাআল্লাহ সব থাকবে আপনার একই শোরুমে আসলে।
ইনশাল্লাহ। আর দেখেন বর্তমানে এটা কিন্তু প্রচুর হিট কালেকশন, এটার নাম হচ্ছে ড্রপ শোল্ডার।
আচ্ছা,
দেখছেন এই যে পিছনে গেটআপটা দেন, এগুলো খুবই রানিং এবং কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ, ড্রপ শোল্ডার আইটেম।
ড্রপ শোল্ডার, হ্যাঁ এগুলো খুব রানিং এগুলো চলতেছে
তো এগুলো প্রচুর পরিমাণ কালেকশন আছে, যারা যারা লাগে নিতে পারবেন।
ভাই। এইগুলো পেতে হলে কোথায় আসতে হবে ভিউয়ার্সদের ভাই?
এটা হচ্ছে আপনি আসবেন ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশে বরিশাল প্লাজা মার্কেট, ঠিক আছে, একদম সহজ।
বরিশাল প্লাজা মার্কেট, হ্যাঁ
হ্যাঁ, এটা দ্বিতীয় তলা নেক্সট কালেকশন। আসলে আমাদের রিসিপশনের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। তো ভাই এখন ফার্স্ট আমাদের কি দেখাবেন ভাই?
ফার্স্ট টাইম যে আইটেমটা, এটা হচ্ছে বাচ্চাদের মেগিয়াতা, 1 বছর থেকে 6-7 বছর পর্যন্ত। হ্যাঁ, কালার সাইজ সেটিং করা বান্ডিল থাকে 200 পিসের, তো আপনার চাহিদা মতো যা লাগে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে এরকম প্রচুর আইটেম মাত্র 35 টাকা, 1 বছর থেকে 6-7 বছর পর্যন্ত, ঠিক আছে।
মাত্র 35 টাকা, হ্যাঁ
হ্যাঁ, শুধুমাত্র 35 টাকা। এই যেরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাইবেন, হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে, মডেল আছে। তো এত ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা, না না ভাই, হ্যাঁ
যারা ব্যবসা করবেন অবশ্যই সরাসরি আসবেন, এসে দেখে শুনে আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ যে কোনো জায়গায়, ঠিক আছে।
ওকে,
তারপর যদি এটার মধ্যে আছে একটা প্রোডাক্ট করছি আমরা, হাপাতা প্রোডাক্টটা, এই যে হ্যাঁ 1 বছর থেকে 6 বছর পর্যন্ত হাপাতা, যেটা মাত্র 40 টাকা।
হাপাতা,
দেখছেন এগুলো জীবন ভ্যান গাড়িতে মনে করেন অনায়াসে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে?
মাত্র 40 টাকা।
ভ্যান গাড়িতে বলেন, ফুটপাতে বলেন, রানিং কালেকশন এগুলো কিন্তু ভ্যান গাড়ি আইটেমগুলো।
আচ্ছা। হুম হুম
শুরুতে একটু কম দামি আইটেমগুলো দেখাচ্ছি আমাদের দর্শকদেরকে, কারণ এগুলো কম রেটে মালগুলো প্রচুর পরিমাণ চাহিদা থাকে। আর যারা দামি এবং কি দোকানের জন্য ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য প্রচুর কালেকশন আছে।
হুম
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ অনেক কালেকশন নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে তারপর যদি আরেকটা আইটেম 8 থেকে 15 বছর পর্যন্ত, দেখছেন খুবই রানিং আরেকটা আইটেম 8 থেকে 15 বছর, কালার সাইজ মিলানো সেটিং করা থাকবে, দেখছেন প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন।
আচ্ছা। হুম ওকে। আচ্ছা, 8 থেকে 15 বছর, হ্যাঁ। ও হুম
মাত্র অনলি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 60 টাকা।
35 টাকা, 60 টাকা এগুলো, হ্যাঁ।
এটা হচ্ছে 60 টাকা, 35 টাকা হচ্ছে মেগিয়াতা।
আচ্ছা ওকে।
এই দেখছেন প্রচুর ডিজাইন পাবেন, ডিজাইন কালার মডেলের কোনো শেষ নেই, হাজার হাজার ডিজাইন পাবেন, কালার পাবেন, মডেল পাবেন, শুধুমাত্র অনলি 60 টাকা, ঠিক আছে?
হুম হুম অনলি 60 টাকা এগুলো, হ্যাঁ।
তো আপনার চাহিদা মতো যা লাগে এসে সরাসরি এসে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর আরেকটা জিনিস সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি কাস্টমারদেরকে, যারা আসবেন, যেমন এই আইটেমটা আপনি এক বান্ডিল নিছেন, বাট এই আইটেমটা এক বান্ডিল নিছেন, কোনো মাল চালাইতে সমস্যা হচ্ছে, ভাই আমার এই মালটা চলতেছে না, কালারের জন্য চালাইতে পারতেছি না, আপনি এক্সচেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা। হুম জি জি। হুম জি জি, যে কোনো মাল নিতে পারবে, হ্যাঁ।
ভাই আমার বাচ্চা মাল চলতেছে না, আমি আপনার দামি এই চায়না মালগুলো নিব, ইনশাল্লাহ আপনি চাইলে এটা চেঞ্জ করে এই মাল নিতে পারবেন।
আচ্ছা ওকে।
এক কথায় ব্যবসা করলে ব্যবসায়িক ক্ষেত্রে যতটুকু সুযোগ সুবিধা লাগে আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ পাবেন। কারণ আমরা তো আর ব্যবসা একদিন থেকে করতেছি না, অনেক দিন থেকে ইনশাল্লাহ আপনাদের মাঝে আছি, তো যা সুযোগ সুবিধা লাগে অবশ্যই পাইবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে
তারপর বাচ্চাদের এই একটা কালেকশন করছি 98 থেকে 128 পর্যন্ত সাইজ, ঠিক আছে?
ওকে। হুম আচ্ছা ও হুম
খুবই চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই রানিং আইটেম এগুলা, মাত্র অনলি 90 টাকা, শুধু 90 টাকার মধ্যে এই যে ধরনের চমৎকার কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখছেন?
হুম অনলি 90 টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা পেয়ে যাবেন, হ্যাঁ।
হ্যাঁ, খুবই রানিং আইটেম ভাই, এগুলোর মধ্যে অহরহ ডিজাইন আছে, এই যে এদিকে তাকান দেখছেন হাজার হাজার ডিজাইন, এত ডিজাইন তো ভাই খুলে দেখানো একটা ভিডিওতে সম্ভব না।
আচ্ছা
তো আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক আছেন বা ব্যবসা করবেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদেরকে আমি ইনশাল্লাহ সব আইটেমের স্যাম্পল পাঠিয়ে দেবো।
না না ভাই।
বাট যারা আসতে পারতেছেন না কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে বাচ্চাদের যে কালেকশনগুলো।
ওকে। হুম তাহলে বড়দের নাকি ভাই?
তারপর যেটা আছে, হ্যাঁ বড়দের এটা হচ্ছে এক কালার সলিড, সলিড যেটাকে বলে এক কালার।
হুম
এই যে হ্যাঁ দেখেন খুবই চমৎকার কালেকশন এক কালার মধ্যে, দেখছেন সলিড এক কালারটা, হ্যাঁ 40 থেকে 50টা কালার পাইবেন, মানে ভালো, দামে কমে মানে ভালো, দেখছেন সলিড একটা টি শার্ট।
এক কালারের ভিতরে। ও হুম হুম দামে কম আছে মানে ভালো নাকি ভাই? হুম হুম
বর্তমানে কিন্তু মানুষ সেন্টু গেঞ্জি পরে না, একটা সলিড টি শার্ট গেঞ্জি পরে, দেখছেন খুবই চমৎকার কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
আচ্ছা। হুম কত ভাই?
শুধুমাত্র 65 টাকা, শুধুমাত্র 65 টাকা একটা বড়দের টি শার্ট, চিন্তা করেন একেবারেই কম প্রাইজের পেয়ে যাচ্ছে।
শুধুমাত্র 65 টাকা। আচ্ছা
এটা হচ্ছে শুধুমাত্র 65 টাকা, ঠিক আছে? হ্যাঁ এই যে এরকম দেখছেন খুবই চমৎকার কালেকশন এগুলো, সলিড টি শার্ট যাকে বলে।
শুধুমাত্র 65 টাকা।
এই যে এরকম অনেকগুলা কালার পাবেন, এই যে এরকম বান্ডিলে প্রত্যেকটারই কালার সেটিং করা থাকে, এই যেমন এই পাশে বান্ডিল আছে দেখছেন, এই যেরকম বান্ডিলে প্রচুর পরিমাণ কালার থাকে।
আচ্ছা। হুম
তো আপনার চাহিদা মতো অনেক কালার আছে, মিলে ঝিলাই নিতে পারবেন শুধুমাত্র 65 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আসেন এটার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে, দেখতেই পাচ্ছেন খুবই রানিং আইটেম, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র 70 টাকা।
শুধুমাত্র 70 টাকা ভাই।
সিম্পল একটা প্রিন্ট দেখছেন, মাত্র 70 টাকা, যে হালকা লেখা প্রিন্ট, 80 থেকে 90টা প্রিন্ট পাবেন, 30 থেকে 40টার মতো কালার পাবেন।
ওকে, 30 থেকে 40 টাকা কালার।
দেখছেন কত ডিজাইন, এগুলা যারা ভ্যান গাড়িতে বেচেন, ফুটপাতে বেচেন, খুবই রানিং প্রোডাক্ট ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি যেই কোনো জায়গায় অনায়াসে 120 টাকা থেকে 30 টাকা যে কোনো জায়গায় বেচতে পারেন, মাত্র 70 টাকা। দেখছেন কত কালার ভাই, এত কালার তো খুলে দেখানো সম্ভব না।
70 টাকা। হ্যাঁ, ওরে ভাই,
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ আরও অনেক কালার আছে, মিলে ঝিলে আপনারা ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর প্রোডাক্ট আছে আমাদের কাছে। তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি গার্মেন্টসের।
গার্মেন্টসের।
হ্যাঁ, গার্মেন্টসের যেটাকে বলে কাটিং সাইজটা দেখছেন কত চমৎকার ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন 80 টাকা, শুধুমাত্র 80 টাকা গার্মেন্টসের প্রোডাক্টটা।
আচ্ছা, 80 টাকা। হ্যাঁ।
দেখছেন কত চমৎকার কালেকশন, এরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন শুধুমাত্র অনলি 80 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এরকম শুধু 80 টাকা।
অনলি 80 টাকা।
এই যে দেখেন কত হাজার হাজার ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না ভাই। দেখছেন এই যে এরকম অনেক, হ্যাঁ জাস্ট 4-5টা মাল স্যাম্পল রাখছি।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা কয়েকটা।
তো আপনারা যারা নেবেন এই যেরকম বান্ডিলে বান্ডিলে থাকবে ইনশাল্লাহ নিতে পারবেন, অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে।
ওকে।
শুধুমাত্র 80 টাকার মধ্যে এই যেরকম রানিং যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এবার আসেন আপনাদেরকে একটু মানসম্মত আইটেম দেখাই। এখন তো দেখালাম নর্মাল যে কম দামি যে আইটেমগুলো ব্র্যান্ডের ফুটপাতে বিক্রি করবেন। এবার আসেন একটু কোয়ালিটি সম্পূর্ণতে যাই আপনাদের জন্য। নেক্সটে দেখাবো যারা মেশ কাপড়, এই যে দেখেন কত চমৎকার একটা কাপড়, দেখছেন খুবই রানিং প্রোডাক্ট এগুলা মেশ ফেব্রিক্সের মধ্যে।
কোয়ালিটি। আচ্ছা, মেশ কাপড়ের।
হ্যাঁ, কত চমৎকার দেখা যাচ্ছে তো না ভাই, প্রত্যেকটা মাল দেখেন খুবই সুন্দর এবং আনকমন ডিজাইনগুলো, মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকার মধ্যে আপনারা এই যেরকম মেশ ফেব্রিক্সের মধ্যে আপনারা পর্যাপ্ত পরিমাণ ডিজাইন কালার মডেল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। 120 টাকা।
দেখছেন প্রচুর পরিমাণ ডিজাইন, এত ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না ভাই। তো আপনারা আসবেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ এই যেরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো নিয়ে যেতে পারবেন।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা কয়েকটা।
এই যদি এ পাশে আসেন খুবই রানিং প্রোডাক্ট, দেখছেন এই ম্যাশ কাপড়ের ডিজাইনগুলো প্রচুর ডিজাইন আছে, তো আপনারা এসে মন মতো করে নিতে পারবেন, ডিজাইন মডেল কালারের শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, ওকে।
তারপর যদি আসেন আরেকটা প্রোডাক্টে আমরা যাই, খুবই রানিং প্রোডাক্ট যেগুলো মার্বেল প্রোডাক্ট, চিন্তা করেন মার্বেল, হ্যাঁ এগুলো কিন্তু খুবই রানিং কটনের মধ্যে, দেখছেন কত চমৎকার কালেকশন, মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
মার্বেল খুব রানিং ভাই এগুলো ভাই, 12 মাস চলে। 120 টাকা,
আপনাদের একেবারে আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 110 টাকা, শুধু 110 টাকা।
110 টাকা।
দেখছেন কত চমৎকার কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে আজকে। দেখেন এগুলা প্রচুর পরিমাণ ডিজাইন পাইবেন, হ্যাঁ মাত্র 110 টাকার মধ্যে এই মার্বেল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, প্রচুর কালার পাইবেন।
10 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ।
তারপর যদি আসেন এই যে তিনটা করে সাইজ, মিডিয়াম এল এক্সেল, হ্যাঁ তিনটা করে সাইজ, প্রত্যেকটা মালের সাইজ কালার রেশিও করা।
আচ্ছা।
এই যে দেখছেন বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া থাকে এখানে, এই যেরকম এগুলো বিভিন্ন লোগোগুলো থাকে আর কি।
ওকে ওকে, কত ভাই?
মাত্র অনলি পেয়ে যাচ্ছেন কত জানেন? শুধুমাত্র অনলি 120 টাকা, শুধু 120 টাকার মধ্যে।
120 টাকা। হ্যাঁ।
দেখছেন প্রচুর পরিমাণ ডিজাইন পাইবেন এগুলা।
আচ্ছা,
কালার মডেল ডিজাইনের শেষ নেই। দেখেন কত ডিজাইন পাবেন, মাত্র 120 টাকা।
120 টাকা। হ্যাঁ।
শুধুমাত্র 120 টাকার মধ্যে যেরকম চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন আপনি। তারপর যদি আসেন এই যে চায়না স্টেফ, এগুলা যারা দোকান আছে তারা প্রচুর সেল করতে পারেন।
তাই না? হ্যাঁ
যারা পাশাপাশি ভালো জায়গায় যাদের ফুড আছে 200-250 টাকা একটা টি শার্ট বিক্রি করতে পারবে।
জি ভাই।
বর্তমানে কি পাওয়া যায় ভাই, কথা বুঝেন না, কম দামে দিয়া একটা ভালো টি শার্ট নেবেন, ভালো জায়গায় সেল করবেন দাম নিয়ে। দেখছেন মাত্র 130 টাকা, শুধুমাত্র চায়না স্টেপ 130 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
130 টাকা।
দেখছেন কত চমৎকার চমৎকার ডিজাইনগুলো, মাত্র 130 টাকা, শুধুমাত্র 130 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, খুবই রানিং এবং কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা মালের।
আচ্ছা
দেখেন খুবই রানিং আইটেম, মাত্র অনলি 130 টাকার মধ্যে এই যেরকম চমৎকার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছেন খুবই আনকমন ডিজাইন, একেবারেই আনকমন ডিজাইন, সেলাই ফিনিশিং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 130 টাকার মধ্যে আপনারা এই যেরকম চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তো আপনারা যারা নেবেন অবশ্যই সরাসরি দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন, কারণ দেখে শুনে আপনার প্রোডাক্ট আপনার এলাকায় যে মালটা বেশি চলে সেই আইটেমটা আপনি এসে বাড়ায় নিয়ে যাবেন। ঠিক আছে ভাইজান, খুবই রানিং প্রোডাক্ট, দেখেন কত চমৎকার, মাত্র 130 টাকা, খুবই চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন 130 টাকার মধ্যে।
আচ্ছা, 130 টাকা। হ্যাঁ 30 টাকা।
দেখছেন কত ইউনিক ডিজাইনগুলো, 130।
আচ্ছা
এবার আসেন, এটা হচ্ছে আরেকটা আনকমন আইটেম আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখছেন কতটা রানিং ডিজাইন, মাত্র 160, শুধুমাত্র 160।
ওকে। ও ভাই 160 টাকা।
দেখেন ডিজাইনগুলো দেখছেন ভাই, এক একটা হচ্ছে একটা ডিজাইনগুলো কি প্রত্যেকটা হ্যান্ডিক সহ লাগানো থাকবে, মাত্র 160 টাকা।
আচ্ছা। হুম
দেখছেন ডিজাইনগুলো দেখেন, এক একটা হচ্ছে একটা ডিজাইন কি, মাত্র অনলি 160 টাকা, শুধুমাত্র 160 টাকার মধ্যে যেরকম চমৎকার কিছু ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
গ্যাপের। হ্যাঁ অনলি 160 টাকা।
হাজার হাজার ডিজাইন ভাই, এগুলো কিন্তু ল্যাকড়া বডির কাপড় বলে থাকি আমরা, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা মালের সাইজ কালার রেশিও করা সেটিং করা থাকবে। তারপর যদি একটা মাল আছে কন্ট্রাস্টের মধ্যে, দেখেন গোল গলা কন্ট্রাস্ট, দেখছেন খুবই চমৎকার একটা মাল কন্ট্রাস্টের মধ্যে, মাত্র 160, ঠিক আছে, শুধুমাত্র 160 টাকা এরকম কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা। ও 160 টাকা।
দেখেন কত চমৎকার ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। যারা অন্তত আমাদের পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ ব্যবসায়িক করার মানে ব্যবসা করার মতো একটা আইডিয়া পেয়ে যাবেন। দেখছেন কত চমৎকার কালেকশনগুলো নিয়ে আসছি, মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
160 টাকা।
160 টাকা। হ্যাঁ
আপনি যে কোনো জায়গায় একটা খুচরা বাজার এগুলো 350-400 টাকা বেচা কোনো ব্যাপার না। দেখছেন মানে কোয়ালিটিগুলো দেখছেন কত চমৎকার কোয়ালিটি, দেখছেন এক একটা একটা ডিজাইন কি, মাত্র অনলি পেয়ে যাচ্ছেন কত?
আচ্ছা
160 টাকা, শুধুমাত্র 160 টাকার মধ্যে চমৎকার চমৎকার কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
160 টাকা। হ্যাঁ ওকে।
তারপরে আপনাদের মাঝে নিয়ে আসছি ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার যাকে বলে ইউনিক ডিজাইন, খুবই রানিং প্রোডাক্ট এগুলো।
ড্রপ শোল্ডার। হ্যাঁ এগুলো খুব চলে ভাই, এগুলো রানিং। হুম
এটা কিন্তু পিছে প্রিন্ট এবং এই যে দেখেন ডিজাইনগুলো একটু বুঝিয়ে দিই দর্শকদেরকে।
হুম
দেখছেন এখানে একটা সামনে ডিজাইন পাবেন, বাট পিছনে দেখেন ড্রপ শোল্ডার দেখছেন, খুবই ইউনিক ডিজাইন এবং চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ও
প্রত্যেকটার পিছনে গেটআপ দেখছেন ভাই, হ্যাঁ ড্রপ শোল্ডার মাত্র অনলি 230 টাকা।
ড্রপ শোল্ডার, হ্যাঁ ভাই
দেখছেন 230 টাকার মধ্যে এই যেরকম চমৎকার প্রত্যেকটা মাল, আমার যেটা 35 টাকা সেটার রংকশ গ্যারান্টি, যেটা 230 টাকা সেটাও রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ।
230 টাকা। হ্যাঁ আচ্ছা, এগুলো কি রং গ্যারান্টি ভাই?
দেখছেন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত ড্রপ শোল্ডারটা 230 টাকার মধ্যে।
আচ্ছা 30 টাকা।
এই যেরকম ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন 230 টাকার মধ্যে। দেখছেন কত চমৎকার কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। তো যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের শপে আসবেন, এসে দেখে ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সেগুলো নিতে পারবেন। দেখছেন কত চমৎকার কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন কত 230 টাকা।
ওকে, 30 টাকা।
দেখছেন ভাই এখানে 50 থেকে 60টার মতো মডেল আছে। দেখছেন, হ্যাঁ দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন না ভাই, এক একটা আছে একটা ডিজাইন কে দেখেন সামনের ডিজাইনটা দেখেন,
50 থেকে 60 টাকার মতো। হ্যাঁ ওরে ভাই, এগুলো শোরুম রাখলে বিক্রি হবেই ভাই, এগুলো আনকমন সব এগুলো।
এই যে দেখেন প্রত্যেকটা এখানে আপনার হ্যান্ডিক শো লাগানো থাকবে। দেখছেন এই দেখছেন ডিজাইনটা, এই পিছনেরটা দেখেন আরো চমৎকার।
আচ্ছা ও
দেখছেন শুধুমাত্র দিয়ে দিয়েছি আপনাদের জন্য মাত্র 230 টাকা। তো যারা ব্যবসা করার খেয়াল আছে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এবার আসেন ভাইদেরকে কিছু কলার প্রোডাক্ট দেখাই, কারণ সব তো গোল গলা দেখাইলাম, কলার কিছু দেখাই, কারণ অনেক ভাইরা তো কলার আইটেম নিয়েও কাজ করতে চায়, তাই না?
জি জি ভাই, আচ্ছা অবশ্যই অবশ্যই।
কলার কিছু প্রোডাক্ট দেখাই ইনশাল্লাহ ভাইদেরকে।
হুম
এই যে শুরুতে আমরা এক কালার টি শার্টটা যেটা পকেট আলা, ঠিক আছে, দেখেন কত চমৎকার ডিজাইন, পকেট দেওয়া, হ্যাঁ মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
হুম হুম 120 টাকা। হ্যাঁ
এই যে পকেটটা দেখছেন কত চমৎকার ডিজাইন, মাত্র 120 টাকার মধ্যে যেরকম চমৎকার পকেট ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা,
তারপর আসেন এই চায়না স্টেপ, দেখছেন কত চমৎকার ডিজাইন, মাত্র 130 টাকা।
চায়না, হ্যাঁ আচ্ছা
দেখেন ডিজাইনগুলো দেখছেন ভাই,
হুম ওরে ভাই, 130 টাকা অনলি।
এক একটা আছে একটা ডিজাইন কি, হ্যাঁ শুধুমাত্র 130 টাকা।
আচ্ছা
ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন, কারণ আমাদের মাল বেশি দিন থাকে না, কারণ পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট।
হুম
দেখছেন কত ডিজাইনগুলো খুবই চমৎকার চমৎকার, আমরা একটা লাইভ করলে ইনশাল্লাহ আমাদের মাল থাকে না।
হুম
দেখছেন কত ডিজাইনগুলা কত চমৎকার, এক একটা আছে একটা ডিজাইন কি কলার টি শার্ট দেখছেন ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন, মাত্র 130 টাকা।
মাশাআল্লাহ।
এ আর একটা আনকমন আইটেম দেখেন 140 টাকা।
130 টাকা,
দেখছেন 140, কি চমৎকার ভাই, এগুলো নিবেন 200-250 টাকা চোখ বুজে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
40 টাকা। হ্যাঁ হুম
দেখছেন এরপর এই আরেকটা প্রোডাক্ট সুতি, যেটাকে বলে সুতি স্টেপ, হ্যাঁ সুতির উপরে কাজ করা যেটা স্টেপ, মাত্র 120 টাকা, শুধু 120 টাকা।
ওকে, সুতির ভিতরে। হ্যাঁ 120 টাকা। হ্যাঁ হুম
দেখছেন খুবই চমৎকার কালেকশন, 120 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন স্টেপটা আর কি। হ্যাঁ এবার আসেন অনেকে একটু দামি মাল নিয়ে সেল করতে চান, চায়না কোয়ালিটি একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির যেটাকে বলে, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির মাত্র অনলি আপনাদের জন্য দর্শক দিয়ে দিচ্ছি শুধুমাত্র 260 টাকা।
আচ্ছা, চায়না কোয়ালিটি ফেব্রিকের। হুম হুম আচ্ছা আচ্ছা,
চায়না স্টেপ অরিজিনাল যেটাকে বলে, দেখছেন খুবই চমৎকার ফেব্রিক্স, কাপড়গুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার কালেকশন।
ওরে ভাই, হুম,
দেখছেন ডিজাইনগুলো দেখছেন ভাই, ইউনিক ইউনিক ডিজাইনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
আচ্ছা,
শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে দিছি মাত্র 260 টাকা, 260।
260 টাকা। হ্যাঁ, এগুলো 350-400 টাকা চোখ বুজে বিক্রি হবে এগুলো।
দেখছেন কত চমৎকার, চোখ বুজে 400-500 টাকা যেই কোনো জায়গায় আপনি ইনশাল্লাহ এগুলা প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবার আসেন আরেকটা ইউনিক প্রোডাক্ট, সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো, যারা দামি মাল নিয়ে সেল করতে চান তাদের জন্য কিছু প্রোডাক্ট।
হুম হুম হুম, ওরে ভাই, আনকমন এগুলো।
দেখছেন আনকমন আইটেম এগুলো, এগুলো কাপড় ধরলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ কত চমৎকার কাপড় এগুলো।
হ্যাঁ, আচ্ছা, একবারে সেরকম ফেব্রিক এগুলো।
দেখছেন শুধুমাত্র আপনাদের জন্য মাত্র অনলি 300 টাকা, চায়না ফেব্রিক্স।
300 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দেখছেন কাপড়গুলো ভাই, কোয়ালিটিগুলো দেখছেন সব ভাই, শোরুমে রাখলে একটা 1000-1200 চোখ বুঝে বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই।
ওরে কোয়ালিটি দেখেন এগুলো, এগুলো শোরুম রাখলেই বিক্রি হবে এগুলো। 500 টাকা বিক্রি করলে 500 200 টাকা লাভ।
500 এগুলো তো চোখ বুঝে যে কোনো জায়গায়, এটা বড় লাগে 500 টাকা একটা টি শার্ট।
হুম, আচ্ছা, মাশাআল্লাহ।
দেখছেন কত চমৎকার কালেকশন। তো ইনশাল্লাহ এই পর্যন্ত আজকে প্রোডাক্ট দেখালাম।
হুম,
দেখছেন প্রচুর পরিমাণ আইটেম আমাদের এখানে আছে। তো যারা ব্যবসা করবেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন, এসে দেখে শুনে আপনার প্রোডাক্টটা আপনার এলাকায় যে প্রোডাক্টটা বেশি চলে নিয়ে যেতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যারা বিজনেস করবেন অবশ্যই আসবেন, কোনো মাল চালাইতে অসুবিধা হচ্ছে ভাই আমি আপনার দামি এই প্রোডাক্টটা নিলাম, এই প্রোডাক্টটা আমি চালাতে পারতেছি না, আপনি এটা চেঞ্জ করে যেটা আপনার বেশি চলে, ভাই আমার কলারটা কম চলতেছে গোল গলা বেশি চলে, আপনি গোল গলা নিয়ে যেতে পারবেন।
জি ভাই,
আর ছিঁড়া পাড়া রিজেক্ট তো আমাদের থাকে না, তারপরে যদি 2 4 5 10টা আপনার পড়ে যায় এটা তো এক্সচেঞ্জ অবশ্যই করতে পারবেন। 2 4 10টা কালার যদি আপনি না চালাতে পারেন তাহলেও চেঞ্জ করতে পারবেন। এক কথায় ব্যবসা করলে সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে পাবেন। তো লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, যে মার্কেটটা পড়া গেছে থাক বিপরীত পাশে বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা নেক্সট কালেকশন, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।